Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ রাত আটটার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা ক্লাস নাম্বার সিক্সটিন ডিসকাস করব আরও কিছু বাছাই করা পেডাগজি কোয়েশ্চেন্স, যেখানে আমরা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির ক্লাসগুলো করাচ্ছি সিডিপি। এবং এইটা করানোর একটা উদ্দেশ্য হচ্ছে আপার প্রাইমারিতে যে পাঁচটা সাবজেক্ট থাকবে বা চারটা সাবজেক্ট থাকবে অ্যাকচুয়ালি, যেখানে কম্পালসারি সবার জন্য সিডিপি, বাংলা, ইংরেজি, সেগুলোর প্রত্যেকটার পেডাগজি পার্ট রয়েছে। এবং আর্টসের যারা রয়েছে তাদের জন্য সোশ্যাল স্টাডিজ, যার মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি অ্যান্ড সিভিক্স, এবং যারা সায়েন্সে তাদের হচ্ছে সায়েন্স অ্যান্ড ম্যাথস, এবং এগুলো প্রত্যেকটা পার্টের মধ্যে পেডাগজি রয়েছে। তাই পেডাগজির কনসেপ্টটা ক্লিয়ার করা সবার আগে কিন্তু খুব বেশি প্রয়োজন। তাই আমরা সিডিপি ক্লাসটা শুরু করেছি, প্র্যাকটিসের ক্লাসটা শুরু করেছি। আমরা খুব শীঘ্রই অন্যান্য বিষয়ের ক্লাসও কিন্তু শুরু করব। এবং এই ক্লাসটা তোমরা প্রত্যেকদিন পেয়ে যাবে আমাদের RGM EDUCATION ইউটিউব চ্যানেলে রাত্রি আটটা থেকে। সরাসরি তোমরা অ্যান্সার করতে পারবে, নিচে লাইভ অপশনটা তোমরা দেখতে পাচ্ছ, live chat option. Live chat option তোমরা সরাসরি অ্যান্সার করতে পারবে, পরবর্তীতে তোমরা কমেন্ট সেকশনে অ্যান্সার করতে পারবে। তো আজকে সেটা প্রথম প্রশ্ন রয়েছে, শিশুর বিকাশ হলো, বিকাশ মানে হচ্ছে ডেভেলপমেন্ট। আমরা গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের ডিসকাশনটা করেছি এর আগে, পার্থক্যটা আমরা করেছি এর আগে, তাই তো? এবারে যে বিকাশ রয়েছে, ডেভেলপমেন্ট রয়েছে, শিশুর বিকাশ হলো একটি ধারাবাহিক প্রক্রিয়া। ধারাবাহিকটা কি মানে কন্টিনিউয়াস, যেটা কন্টিনিউ চলবে, তাই না? যেটা হচ্ছে নিরন্তর চলতে থাকবে, একটা কন্টিনিউয়াস প্রক্রিয়া। এই তথ্যটি নিম্নলিখিত কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? নিরবচ্ছিন্নতার নীতি, এক একই ভবন বা একই ভবনের নীতি, আত্মসম্পর্কের নীতি, নাকি পারস্পরিক ক্রিয়াশীলতার নীতি? যেহেতু কন্টিনিউয়াস বলছে, কন্টিনিউয়াস মানে কি? যেখানে একটা ধারাবাহিকতা থাকবে, কনসিস্টেন্সি থাকবে, নিরবচ্ছিন্নতা থাকবে। তাহলে এটা হচ্ছে একটা নিরবচ্ছিন্নতার নীতি, যেখানে কন্টিনিউ একটা ঘটনা, একটা কাজ কিন্তু নিরন্তরভাবে চলতে থাকবে ধারাবাহিকভাবে। নেক্সট রয়েছে শিখনের ক্ষেত্রে অন্তর্দৃষ্টিমূলক তত্ত্বের প্রবর্তককে? অন্তর্দৃষ্টিমূলক তত্ত্বের প্রবর্তক ভাইগটস্কি। দেখো ভাইগটস্কি কি দিয়েছেন? জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, তারপর কি দিয়েছেন? স্ক্যাফোল্ডিং, তাই তো? এগুলো হচ্ছে তার তত্ত্ব, যে যার মাধ্যমে তিনি সোশ্যাল ডেভেলপমেন্ট থিওরিটাকে ব্যাখ্যা করেছেন। পিঁয়াজে কি দিয়েছেন? পিঁয়াজের কি রয়েছে? প্রজ্ঞামূলক জ্ঞানতত্ত্ব, যাকে আমরা বলবো কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি, তাই না? স্কিনার মানে কি? বি এফ স্কিনার, ঠিক আছে, বি এফ স্কিনার তিনি কি দিয়েছেন? তিনি দিয়েছেন অপারেন্ট কন্ডিশনিং, ঠিক আছে, ঠিক আছে, আমি অপারেন্ট কন লিখে রাখছি, কন্ডিশন, আচ্ছা জায়গা হবে, অসুবিধা নেই। অপারেন্ট কন্ডিশনিং বা অপারেন্ট অনুবর্তনের নীতি। তাহলে অন্তর্দৃষ্টিমূলক এই নীতির প্রবক্তাকে তিনি হচ্ছেন কোহলার, অপশন নাম্বার বি। আচ্ছা, কোহলার আর কোহলবার্গের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, দুজন কিন্তু আলাদা মানুষ, সেটাকে আবার গুলিয়ে ফেলো না। এখান থেকে এই টপিক থেকে একটা কোশ্চেন প্রত্যেকটা পরীক্ষাতে আসে, সেটা প্রাইমারি হোক, সেটা upper Primary হোক, বা সেটা সিটের পরীক্ষা হোক।
অর্থাৎ বিভিন্ন যে ডিসাবিলিটিসগুলো থাকে। এখানে বলেছে নিম্নলিখিত যে বিষয়টি ডিসলেক্সিয়া সম্পর্কযুক্ত, ডিসলেক্সিয়া, ডিসলেক্সিয়া রয়েছে, ডিসগ্রাফিয়া রয়েছে, ডিসক্যালকুলিয়া রয়েছে, ডিসপ্রাক্সিয়া রয়েছে, এগুলো ভাগ আছে প্রত্যেকটার। তো ডিসলেক্সিয়াটা কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? মানসিক ভারসাম্যহীনতা, আচরণগত ভারসাম্যহীনতা, গাণিতিক ভারসাম্যহীনতা, রিডিং পড়ার ভারসাম্যহীনতা। সঠিক উত্তর অপশন নাম্বার ডি, রিডিং পড়তে না পারা, এটা হচ্ছে ডিসলেক্সিয়া। আর ডিসক্যালকুলিয়া, আমি শুধু ক্যালকুলিয়াটা লিখছি, কিভাবে মনে রাখবে? ক্যালকুলেশন মানে কি গাণিতিক একটা যোগাযোগ করা, তাই না, যোগ বিয়োগ করা, ক্যালকুলেট করা, হিসাব করা, তাহলে সেটা হচ্ছে গণিতের সঙ্গে যুক্ত ক্যালকুলিয়াটা, তাহলে ডিসক্যালকুলিয়া। ডিসগ্রাফিয়াটা কি? ডিসগ্রাফিয়াটা হচ্ছে লেখা, গ্রাফ। গ্রাফ আমরা কি করি, আঁকি, দাগ কাটি, লিখি, তো ডিসগ্রাফিয়া হচ্ছে লেখার সঙ্গে সম্পর্কযুক্ত। এটা নিয়ে আমাদের বিস্তারিত ক্লাস আছে কিন্তু চ্যানেলে, তোমরা যারা যারা পুরনো স্টুডেন্ট তোমরা প্রত্যেকে জানো, অবশ্যই তোমরা কিন্তু সার্চ করবে আমাদের চ্যানেলের নাম দিয়ে, যে কোনো টেটের টপিক নিয়ে সার্চ করবে পেয়ে যাবে, সেটার উপর ভিডিও ক্লাস করানো রয়েছে অলরেডি। শিশুর বিকাশের ক্ষেত্রে পিএসআরএন বলতে কি বোঝায়? মানে এটা হচ্ছে একটা ইনিশিয়াল রয়েছে, এটার ফুল ফর্মটা বলতে হবে। Perceptual skill, reasoning and numeracy, perceptual skill, relationship and numbers, problem solving, relationship and numeracy, problem solving, reasoning and numeracy. দেখো পিএসআরএন হচ্ছে, পিএস হচ্ছে প্রবলেম সলভিং, আর হচ্ছে রিজনিং, আর এন হচ্ছে নিউমেরেসি। এটা হচ্ছে পিএসআরএন এর ফুল ফর্ম। এগুলো কিন্তু রাখবে, এগুলো কিন্তু পরীক্ষাতে আসার মতো, ঠিক আছে? পরের নম্বর, এই কোয়েশ্চেনটা আসেই পরীক্ষাতে, এই কোয়েশ্চেনটা আমি যে কতবার দেখেছি, এটার সঙ্গে আরেকটা কোয়েশ্চেন আসে, অর্থাৎ এই সেম কোয়েশ্চেন রিলেটেড আমি ওটাও এই কোয়েশ্চেনের সাথে করিয়ে দিচ্ছি। শিশু বিকাশের সেফালোকোডাল নীতি, সেফালোকোডাল, ঠিক আছে, ইংলিশে এইভাবে দেখতে লাগবে এটাকে, সেফালোকডাল নীতি কি? পা থেকে মাথার দিকে বিকাশ, মধ্যভাগ থেকে দেহের পরিধির চারদিকে বিকাশ, মাথা থেকে শুরু করে পায়ের দিকে, কোনোটি নয়। সঠিক উত্তর সেফালোকোডাল হচ্ছে মাথা থেকে শুরু করে পায়ের দিকে, মানে ওপর থেকে নিচে, ওপর থেকে নিচের দিকে হবে বিকাশটা। আর এই যে মধ্যভাগ থেকে দেহের পরিধি অবধি বলেছে, মানে মধ্যভাগ থেকে চারিদিকে ছড়াবে এভাবে বিকাশটা, সেটাকে কি বলে? সেটাকে বলে হচ্ছে প্রক্সিমা ডিস্টাল, Proxima distal T L. তাহলে এই যেখানে একটা জিনিস সবসময় মনে রাখবে, এই কোয়েশ্চেনের ক্ষেত্রে যদি সেফালোকৌডাল আসে তার সাথে প্রক্সিমা ডিস্টালটাও পড়ে নেবে, আর যদি প্রক্সিমা ডিস্টালটা আসে তার সঙ্গে সেফালোকৌডালটাও পড়ে নেবে। সেফালোকৌডালটা কি মাথা থেকে পা পর্যন্ত, প্রক্সিমা ডিস্টালটা কি যেটা হচ্ছে দেহের মধ্যভাগ থেকে চারদিকে, এটা কি বিকাশের কথা বলছে, ডেভেলপমেন্টের কথা বলছে। নেক্সট কোশ্চেন আছে। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের দু হাজার পঁচিশের সর্বশেষ ব্যাচ, দু হাজার পঁচিশের সব থেকে লাস্ট এবং লেটেস্ট ব্যাচ হচ্ছে আমাদের আপার প্রাইমারির অগাস্ট মাসের ব্যাচটা জাস্ট শুরু হয়েছে আমাদের এখানে ক্লাস, যেখানে চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি, বাংলা, ইংরেজি, সোশ্যাল স্টাডিজ, বিজ্ঞান, গণিত প্রত্যেকটা সাবজেক্টে ধরে ধরে ডিটেলসে ক্লাস, ঠিক আছে, প্লাস পিডিএফ নোটস সমস্ত কিছু কিন্তু করানো হচ্ছে, নিয়মিত মক টেস্ট সমস্ত কিছু এখানে করানো হচ্ছে। মানে ইউটিউবে যেমন শুধু প্রশ্নোত্তর আলোচনা করছি, এখানে কিন্তু তা নয়, এখানে প্রত্যেকটা সাবজেক্টকে ডিটেলসে করানো হচ্ছে, একদম ডিটেলড ডিসকাশন করানো হচ্ছে ক্লাসে, ঠিক আছে। তো তোমরা কিন্তু জয়েন করতে পারো। এবং আমাদের টার্গেট কি মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে কোর্টের অর্ডার অনুযায়ী যে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে upper Primary TET, কারণ দু হাজার চোদ্দো সালের পর থেকে দীর্ঘ দশ বছরের যে ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু আপার প্রাইমারিতে এখনও বর্তমান, কারণ দু হাজার চোদ্দোতেই যে ভ্যাকেন্সিটা ছিল রিপোর্টেড, সেই ভ্যাকেন্সি অনুযায়ী কিন্তু নিয়োগ করা হয়েছে। তো সেই কারণে সেই দীর্ঘ দশ বছরের ভ্যাকেন্সি রয়েছে, এটা একটা সুযোগ বলা যেতে পারে দশ বছর পরে পরীক্ষার। তো অবশ্যই তোমরা প্রিপারেশন নিতে পারো সেটার জন্য, আমাদের সঙ্গে তোমরা প্রিপারেশন নিতে পারো। তার জন্য আমাদের official WhatsApp number nine five six four three four five two three সিক্সে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, upper Primary TET লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। বাকি ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, ক্লাসের শেষে অবশ্যই যোগাযোগ করে নেবে। নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে যে মনোবিদ গার্ডনার, এ জি গার্ডনার বুদ্ধি সম্পর্কে যে আটটি বিভাগযুক্ত তালিকা প্রকাশ করেছেন, নিচের কোনটি তার অন্তর্ভুক্ত নয়? ভাষাগত বুদ্ধি, প্রক্ষোভগত বুদ্ধি, স্থানগত প্রত্যক্ষণের বুদ্ধি, আন্তঃব্যক্তিগত বুদ্ধি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে প্রক্ষোভগত বুদ্ধি। এটার কথা তিনি কিন্তু বলেননি। দেখো এই যে যখনই নয় জিজ্ঞেস করবে, নয় মানে গোটা কোয়েশ্চেনের অর্থটাই পরিবর্তন করে দেয়, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রশ্ন পড়ে অ্যান্সার করতে হবে ভালো করে। নেক্সট বলেছে নিম্নলিখিত, ধরো কোয়েশ্চেন একটু উপরে তুলে দিই, মিডলের দিকে করে দিই। কি বলেছে? নিম্নলিখিত মোটিভেশনগুলির মধ্যে কোনটি প্রাথমিক মোটিভেশন হিসেবে বিবেচিত হয়? শিক্ষামূলক মোটিভেশন, মনোবিদ্যাগত মোটিভেশন, শারীরবৃত্তীয় মোটিভেশন, সামাজিক মোটিভেশন। বলেছে প্রাথমিক মানে প্রথম দিকে, বেসিক। প্রাথমিক বলতে এক কথা হচ্ছে বেসিক মোটিভেশন কোনটা হবে। শিক্ষামূলক, শিক্ষা তো সব কিছুই, তাই না? সেটা সব কিছুতেই শিক্ষাটা থাকে। মনোবিদ্যাগত, দেখো প্রাথমিকভাবে মানে বাচ্চাদের কথা, তো তাদেরকে মানে সাইকোলজিক্যাল মোটিভেশন আমি কী দেবো বাচ্চাদেরকে? সাইকোলজিক্যাল মোটিভেশন তো তাদের দরকার নেই, কারণ তাদের জন্য কিন্ডার গার্ডেন স্কুল রয়েছে, ক্রেশ অ্যান্ড প্লে স্কুল রয়েছে, তাদের খেলাধুলার ব্যবস্থা এবং খেলাধুলার মাধ্যমে তাদের পড়ানোর ব্যবস্থা রয়েছে, তাই তো? তাহলে এখানে সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে শারীরবৃত্তীয় মোটিভেশন, অপশন নাম্বার সি। পরবর্তী প্রশ্ন, প্রাচীন অনুবর্তনের প্রবর্তককে? আমরা কিছুক্ষণ আগে একটা কোয়েশ্চেন অ্যান্সার করলাম, যেখানে আমরা বিএফ স্কিনার সম্পর্কে জানলাম যে তিনি হচ্ছেন যে অপারেন্ট অনুবর্তন বা অপারেন্ট কন্ডিশনিং, আমি ও সি লিখে রাখলাম, অপারেন্ট কন্ডিশনিংয়ের প্রবর্তক। তাহলে এখানে স্কিনার বাদ দিয়ে আরেকজন হবে, তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, প্যাভলভ। দেখো, আচ্ছা অ্যান্সারটা আমি আরেকবার ইয়ে করে দিচ্ছি, মার্ক করে দিচ্ছি। এখানে দুটো সবসময় পাশাপাশি রেখে পড়বে। যখন এখানে অনুবর্তনের কথা আসছে, অনুবর্তন বা কন্ডিশনিং, তাহলে এখানে দুটোর কথা আমরা জানলাম, একটা হচ্ছে অপারেন্ট আর একটা হচ্ছে প্রাচীন। তাহলে প্রাচীনটা হচ্ছে প্যাভলভ আর অপারেন্ট হচ্ছে স্কিনার। ঠিক যেভাবে আমরা সেফালোকোডালের সাথে প্রক্সিমোডিস্টালটাকে পাশাপাশি রেখে পড়লাম, তাহলে আমাদের কী হবে, দুটো জিনিস যখন মাথায় থাকবে, যে কোনো একটা কোয়েশ্চেন আসলে আমরা চট করে অ্যান্সার করতে পারবো, তখন কিন্তু আমাদের মানে মাথাটা কিন্তু হকচকিয়ে যাবে না। সিসিই, এটা যদিও একটা English abbreviated form, C C E, continuous and comprehensive evaluation, C C E, continuous and comprehensive evaluation, ঠিক আছে। সিসির ক্ষেত্রে ফরমেটিভ ও সামেটিভ অ্যাসেসমেন্ট হবে যথাক্রমে চল্লিশ শতাংশ, ষাট শতাংশ, ষাট শতাংশ, চল্লিশ শতাংশ, পঞ্চাশ পঞ্চাশ শতাংশ, কোনোটি নয়। মানে সিসির ক্ষেত্রে ফরমেটিভ আর সামেটিভ। এবার একটা জিনিস দেখো, ফরমেটিভটা কি আর সামেটিভটা কি। ফরমেটিভ এক্সাম হচ্ছে বা ফরমেটিভ ইভ্যালুয়েশন অ্যাসেসমেন্ট হচ্ছে যখন তুমি চাকরি পেয়ে গেছো, ধরো চাকরি পেয়ে তুমি যখন পড়াচ্ছ ওদের কাছে একটা সেমিস্টারের, যদি আমি সেমিস্টার হিসেবেই বলি, ধরো নাও তিন মাসে একটা সেমিস্টার আসবে, ঠিক আছে, বা চার মাসে বা পাঁচ মাসে বা ছ মাসে, সেমিস্টার ছ মাসেই আসে, তিন মাসে আসে না। এবার ওই ছ মাসের মধ্যে তোমাকে দেওয়া হয়েছে যে তোমাকে ছটা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে ছ মাসের মধ্যে। তুমি প্রথম মাসে একটা চ্যাপ্টার কমপ্লিট করে দিয়েছো, এবার ওই একটা চ্যাপ্টার থেকে তুমি ক্লাস টেস্ট নিয়ে নিলে during the course of time, এই ছ মাস টাইমের মধ্যে তুমি ক্লাসে পরীক্ষা নিচ্ছ নিরন্তর, এগুলো হচ্ছে ফরমেটিভ অ্যাসেসমেন্ট, যেটা পাঠ চলাকালীন নেওয়া হচ্ছে। আর সামেটিভ কোনটা, যেটা তোমার সিলেবাস কমপ্লিট, ছ মাস শেষ, সিলেবাস কমপ্লিট পড়ানো, এবার ওভারঅল একটা তারা পরীক্ষা দেবে বাচ্চাগুলো, এটা হচ্ছে সামেটিভ ইভ্যালুয়েশন। বোঝা গেল ফরমেটিভ আর সামেটিভের মধ্যে পার্থক্যটা? তাহলে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এখানে কোনটা? এখানে দেখো সামেটিভটা গুরুত্বপূর্ণ এবং এই জন্য এটার কিন্তু মানটা বেশি ফর্টি এবং সিক্সটি পার্সেন্ট হিসেবে, অর্থাৎ ফরমেটিভ থাকবে ফর্টি পার্সেন্ট আর সামেটিভ থাকবে সিক্সটি পার্সেন্ট। এইভাবেই কিন্তু সিসিইটাকে বিবেচনা করা হয়। একত্রে মিলেমিশে বসবাস করা মানুষের এই প্রবণতাটি হলো জন্মগত, পরিবেশগত, আচরণগত কোনোটি নয়। একত্রে মিলেমিশে বসবাস করা, দেখো জন্ম থেকে তো মানুষ এসব নিয়ে আসে না, জন্মগত কিছু সহজাত প্রবৃত্তির মধ্যে হাত মুঠ করে থাকা, চোষণ ক্ষমতা, চোখে আলো পড়লে চোখ বন্ধ করা, কান্নাকাটি করা, ঠিক আছে, তো এগুলো জন্মগত। বাট জন্ম থেকে কেউ জানে না যে তাকে কিভাবে বসবাস করতে হবে, কোথায় বসবাস করতে হবে, তাই না? তাহলে এইটা কি, এটা হচ্ছে একটা পরিবেশগত প্রবণতা, একটা সারাউন্ডিং যেমন, এনভায়রনমেন্ট যেমন, সেই এনভায়রনমেন্ট অনুযায়ী এটা একটা প্রবণতা। সো অপশন নাম্বার বি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। শিশুর জীবনের প্রথম মনস্তাত্ত্বিক প্রয়োজনটি হলো, মানে তার সাইকোলজিক্যাল নিড, মায়ের অকৃত্রিম ভালোবাসা, কৌতূহল, কৌতূহল মানে কি, মানে কিউরিওসিটি, দোলনায় চড়া, ছবি আঁকা। শিশুর জীবনের প্রথম মনস্তাত্ত্বিক প্রয়োজনটা কি, অর্থাৎ সে কতটা সিকিউর ফিল করছে, তার মায়ের অকৃত্রিম ভালোবাসা। অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। সাধারণ অন্তর্মুখী শিশুরা, অন্তর্মুখী মানে কি, ইন্ট্রোভার্ট। পাশে ইংলিশ টার্মটা লিখছে, তাহলে তোমাদের না রিলেট করতে সুবিধা হবে। তো সাধারণ অন্তর্মুখী শিশুরা বা ইন্ট্রোভার্ট শিশুরা বেশি কথা বলে, কম কথা বলে, যখন কথা শুরু করে তখন অনর্গল কথা বলতে থাকে, তারা চুপচাপ থাকে। সঠিক উত্তর কি? ইন্ট্রোভার্টরা কি কম কথা বলে, তারা নিজেদেরকে খুলতে চায় না চট করে, ওপেন করতে চায় না নিজেদেরকে চট করে, ঠিক আছে। নেক্সট, শিশুদের মধ্যে ব্যক্তিগত বৈষম্যকে অধিক গুরুত্ব দিয়েছেন মনোবিদ। ব্যক্তিগত বৈষম্য মানে কি? ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস। আমি ডিফারেন্সটা লিখলাম না, ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস। তো ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেসটাকে আমি দুটো কথায় ব্যাখ্যা করতে চাই। এটা কীরকম হতে পারে? তোমার ক্লাসরুমে পঞ্চাশ জন বাচ্চা রয়েছে, তার মধ্যে পঞ্চাশ জন পঞ্চাশ রকমের দেখতে, তাদের দেখতে তারা আলাদা, তাহলে এটা একটা তাদের ইন্ডিভিজুয়াল ডিফারেন্স হলো। তাদের প্রত্যেকের বৌদ্ধিক ক্ষমতা বিভিন্ন রকমের, এটা একটা ইন্টেলিজেন্ট ডিফারেন্স হলো। এবং তার পাশাপাশি তাদের প্রত্যেকের বিকাশের মান ভিন্ন ভিন্ন রকম, এটাও তাদের মধ্যে ইন্টেলিজেন্ট মানে I mean individual differences কিন্তু রয়েছে। অর্থাৎ তাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের যে ব্যক্তিগত পার্থক্য সেটাই হচ্ছে ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস। বোঝা গেল? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, গ্যালটন বা মনোবিদ গ্যালটন।
জেরোম ব্রুনারের মতে শিখনের তৃতীয় স্তরটা কি রয়েছে? জেরোম ব্রুনার সক্রিয়তার স্তর, চিন্তার স্তর, প্রতীকের মাধ্যমে শেখার স্তর। প্রতীক মানে কি? প্রতীক মানে হচ্ছে কোনো বলা যেতে পারে যে আমি ধরো একটা কথা বলছি যে যেরকম একটা লাইন আছে যে pen is mightier than a sword, তাহলে এই যে এ পেনকে একটা তলোয়ারের থেকে পাওয়ারফুল বলা হলো, তাহলে পেনটা একটা প্রতীক হিসেবে কাজ করছে এখানে, ঠিক আছে? তো এইটা হচ্ছে প্রতীকী বা কোনো কিছুকে দেখে অন্য কিছুকে পরিকল্পনা করা, ওকে। তো প্রতীকের মাধ্যমে শেখার অবস্থা। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, প্রতীকের মাধ্যমে শেখার স্তর, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার ফিফটিন কি বলেছে দেখো, the destiny of India is now being shaped in her classroom. অর্থাৎ ভারতবর্ষের যে ভবিষ্যৎ, তাদের যে বলা যেতে পারে ডেস্টিনি মানে আমরা কি বলবো, যে কারো যে ভাগ্য বা কারো একটা জায়গাতে পৌঁছানোর যে একটা জায়গা, একটা লক্ষ্যমাত্রা বা লক্ষ্যস্থান, সেটা কি? সেটা হচ্ছে শেপড ইন হার ক্লাসরুম। এই অভিমতটি ব্যক্ত করছে কে? Ramamurthy committee, Mudaliar commission, Kothari commission, Radhakrishnan commission. আগে অ্যান্সার নেব, তারপরে আলোচনা করব। সঠিক উত্তর হচ্ছে কোঠারি কমিশন। কোঠারি কমিশন হচ্ছে তিন ভাষা, ঠিক আছে, থ্রি ল্যাঙ্গুয়েজ কমিশন, আমি থ্রি এল লিখে রাখলাম। এটা কবে চালু হয়? নাইনটিন সিক্সটি ফোর থেকে সিক্সটি সিক্স, এবং এটার এডুকেশন সিস্টেমটা দীর্ঘদিন চলেছে ভারতবর্ষে, ten plus two plus three, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন। এটা হচ্ছে কোঠারি কমিশনের সিস্টেম ছিল। বাকি যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জেনে নেব। ভারতের সবথেকে প্রাচীন শিক্ষা কমিশন হচ্ছে Radhakrishnan commission, nineteen forty eight, ঠিক আছে। মুদালিয়ার কমিশন সম্পর্কে জেনে নেব, এটা কি nineteen fifty two. Ramamurthy committee nineteen ninety one, ঠিক আছে। আবার যখন এগুলো সম্পর্কে প্রশ্ন আসবে তখন সেগুলো নিয়ে বিস্তারিতভাবে আমরা ডিসকাস করব। তো আজকের সেটা পনেরোটা কোয়েশ্চেনই আমরা রেখেছি। হোমওয়ার্ক তো প্রত্যেক দিনের মতো আজকেও থাকবে, বাট তোমরা অবশ্যই আউট অফ ফিফটিন কত স্কোর হলো জানাবে। এবং যারা আমাদের upper Primary TET ব্যাচে জয়েন করতে চাইছো তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা নোট করে রাখো, nine five six four three four five two three six. এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, upper Primary TET লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস সেখানে শেয়ার করা হবে, ঠিক আছে। আজকের যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে তোমাদের জন্য যেটা হোমওয়ার্ক থাকবে সেটা হচ্ছে স্পিয়ারম্যান সম্পর্কে, ঠিক আছে। স্পিয়ারম্যান তার দ্বি উপাদান তত্ত্বে দুটো উপাদানের কথা বলেছেন, ঠিক আছে। একটা হচ্ছে জি উপাদান, আরেকটা কি, ঠিক আছে। একটা হচ্ছে জি উপাদান, আরেকটা কি, এটা তোমাদেরকে বলতে হবে। আজকের এটাই থাকলো তোমাদের জন্য হোম টাস্ক। নিচে কমেন্ট সেকশনে তোমরা কিন্তু জানাবে তোমাদের অ্যান্সারটা। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.